অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, প্রকাশিত হয়েছে বার্ষিক পরীক্ষার শর্ট সিলেবাস। বার্ষিক পরীক্ষায় itihas o samajik bigyan বিষয়ে কোন চ্যাপ্টারগুলো থাকছে, চ্যাপ্টারগুলো থেকে পরীক্ষায় কি রকমের প্রশ্ন হবে, প্রশ্নগুলো কিভাবে উত্তর করতে হবে, মান বন্টন কেমন থাকবে এবং প্রশ্নের কাঠামো নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটাতে। এই সকল বিষয় নিয়ে যাদের যত রকম টেনশন, যত রকম কনফিউশন সবকিছু দূর করব এবং তার জন্য সাথেই থাকো পুরো ভিডিওটি জুড়ে। অষ্টম শ্রেণীর itihas o samajik bigyan সাবজেক্টের নামটা যেরকম অনেক বড়, বইটাও কিন্তু অনেক বড়। কিন্তু পুরা বইটা কি আমাদেরকে পড়তে হবে? না, পুরা বই পড়তে হচ্ছে না, এটা একটা ভালো খবর। কিন্তু কোন চ্যাপ্টারগুলো পড়বো? চ্যাপ্টার পড়তে হবে পাঁচটা। কোন পাঁচটা আমরা এখানে দেখতে পাচ্ছি 1, 2, 3, 4, 5 এখানে দেয়া রয়েছে। এই চ্যাপ্টারগুলো থেকেই আমাদের এই যে সামষ্টিক মূল্যায়নের রিটেন যেই পার্টটা রয়েছে সেই রিটেন পার্টটুকু হবে। আরেকটা ভালো বিষয় বলে রাখি, সেইটা হচ্ছে এতদিন পর্যন্ত নতুন কারিকুলামের যেই অ্যাক্টিভিটিসগুলো আমরা করলাম, ছক পূরণ করলাম, ইতিহাসের মজার মজার বিষয়, অনেক জায়গা, অনেকগুলো আর্কিওলজিক্যাল সাইট আমরা পরিদর্শন করেছি, সেগুলো সম্পর্কে ডেটা কালেক্ট করেছি, সেইগুলোকে বৃথা না, একদম বৃথা না। সেইগুলো থেকে থাকছে কি আমাদের শিক্ষণকালীন মূল্যায়ন, এটা থেকে 30% আর 70% থাকতে হচ্ছে আমাদের রিটেন এক্সাম। এখন কথা হলো রিটেন এক্সাম কি তাহলে 70-এ হবে নাকি 100-তে হবে? উত্তরটা হচ্ছে রিটেন এক্সাম 100-তে হবে এবং সেই 100 পরবর্তীতে কনভার্ট করা হবে 70-এ। এই 70 আর 30 মিলিয়ে টোটালটা সামষ্টিকভাবে মূল্যায়ন করা হবে। আশা করছি এই বিষয়ে আর কারো কোনো কনফিউশন থাকবে না। এর পরের দিকটায় আসি। পরের দিকটা হচ্ছে, বলেছিলাম প্রশ্নের প্যাটার্ন নিয়ে আলোচনা করব, প্রশ্নগুলো কিরকমের হবে সেইটা নিয়ে আমরা একটু দেখি। তোমার যে 100 মার্কের রিটেন এক্সাম থাকবে, সেই রিটেন এক্সামগুলোতে এই আইটেমগুলো রয়েছে। আইটেমগুলো আমরা একটু আলোচনা করি। সবার শুরুতে দেখছি একটা বহু নির্বাচনী প্রশ্ন, এমসিকিউ থাকবে, মানে হচ্ছে একটা প্রশ্ন চারটা অপশন, চারটা অপশনের মধ্যে একটা সঠিক অপশন, সেটা আমাদেরকে চুজ করতে হবে। এইটাই হচ্ছে এমসিকিউ। আর এক কথায় উত্তর কোনটা? এক কথায় উত্তর একটা প্রশ্ন থাকবে, সেই প্রশ্নের উত্তরটা এক কথায় লিখে দিতে হবে। এটার জন্য ইতিহাসের গুরুত্বপূর্ণ কিছু বিষয়, ব্যক্তিত্বের নাম, ঘটনা, তারপরে কোনো প্লেসের নাম, এই জিনিসগুলো একটু ভালো মতো খেয়াল রাখতে হবে। এরপরে আমরা দেখি সংক্ষিপ্ত প্রশ্ন, শর্ট কোয়েশ্চেন, এটা একটু এক্সপ্লেইন করে দিতে হবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি রচনামূলক প্রশ্ন, দুই টাইপের রচনামূলক প্রশ্ন রয়েছে, একটা হচ্ছে দৃশ্যপট যুক্ত মানে থাকছে, আর একটা হচ্ছে দৃশ্যপট থাকছে না। এই যে ভাইয়া অনেকে কিন্তু প্রশ্ন করছিলাম যে ভাইয়া সৃজনশীল কি থাকছে নাকি সৃজনশীল থাকছে না, এটা নিয়ে কনফিউশনের শেষ নাই তোমাদের মধ্যে, কনফিউশন এখন দূর হয়ে যাবে। দেখো, সৃজনশীল আগে যেরকম ছিল ওই রকম সৃজনশীল এখন থাকছে না, অর্থাৎ ক, খ, গ, ঘ যে কাঠামোবদ্ধ একটা সিস্টেম ছিল ওইটা থাকছে না। তবে কেমন প্রশ্ন থাকছে? সৃজনশীলে যেরকম উদ্দীপক থাকতো, এই যে প্রশ্নটা যেটা হচ্ছে পাঁচটা প্রশ্ন থাকবে, সেইখানে আমরা কি দেখতে পাচ্ছি উদ্দীপক থাকবে, সেই উদ্দীপকটাকেই বলা হচ্ছে দৃশ্যপট নির্ভর। আর দৃশ্যপটহীন কোনটা? যেটাই উদ্দীপক থাকছে না। এখন যেটাই উদ্দীপক থাকছে সেটাই কি আগের সৃজনশীলের মতো চারটা প্রশ্ন থাকছে? একটু আগেই তো বললাম চারটা প্রশ্ন থাকছে না, থাকছে দুইটা প্রশ্ন। এবং সেই দুইটা প্রশ্নের মান বন্টন কিরকম হবে? প্রথমটা 3, পরেরটা কত? 5। 5 3-এ কত হয়? 8। কয়টা প্রশ্ন থাকবে এরকম? 5টা। 5 8টা কত? 40। আমাদের এই যে টোটাল 103 ঘন্টায় এই রিটেন পরীক্ষাটা আমাদেরকে দিতে হবে। আর যেটা বললাম তোমাদেরকে আরেকটা বিষয়, সেটা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন যে 30%, এটার জন্য তিনটা অ্যাক্টিভিটি করতে হবে। অ্যাক্টিভিটিগুলো বিভিন্ন রকমের হতে পারে। এই যে তিন টাইপের ক্রাইটেরিয়া রয়েছে, একটা হচ্ছে প্র্যাকটিক্যাল রয়েছে, একটা হচ্ছে আমাদের বিভিন্ন রকম দেখো ইনভেন্টরি ওয়ার্ক প্রজেক্ট থাকবে, যেগুলো আমরা তোমাদেরকে বলেছিলাম ইন্টারভিউ সাক্ষাৎকার নিতে হয়েছে অনেক জায়গায়, নিজের মতো ডেটা কালেকশন করতে হয়েছে, সেই বিষয়গুলো থেকে। আর দেখো সবার পরে একক কাজ যেগুলো ছিল, দলগত কাজ, ছক পূরণ, এইগুলো থেকে তোমাদের টিচার, তোমাদের ক্লাস টিচার যিনি itihas o samajik biggan তোমাদের স্কুলে পড়ান, তিনি এইরকম তিনটা প্রশ্ন সিলেক্ট করে তার ক্লাসের মধ্যে তোমাদেরকে করতে দেবে এই শিক্ষণকালীন মূল্যায়ন বা সেই পরীক্ষাটায়, এবং সেখান থেকে 30% সিকিউর করতে হবে তোমাদেরকে। এবার আসো আমরা একটা ওই রকম অনুরূপ প্রশ্নে পরীক্ষা দিই সবাই। পরীক্ষা কিভাবে দিব? কমেন্ট সেকশনে উত্তরটা জানাবা। সবার শুরুতে আমাদের বহু নির্বাচনী প্রশ্ন। বহু নির্বাচনী প্রশ্ন কি রকম আসবে? আমি তো শুরুতেই তোমাদেরকে বলেছিলাম যে একটা প্রশ্ন থাকবে, চারটা অপশন থাকবে। এক নাম্বার আমরা দেখতে পাচ্ছি মানুষের সমাজ এবং সংস্কৃতির গঠন ও রূপান্তরের আরো তথ্য কিভাবে জানা যায়। অপশন ক তাম্র শাসন থেকে, অপশন খ আরবদের বর্ণনা থেকে, অপশন গ গ্রিক রোমানদের বর্ণনা থেকে, আর অপশন ঘ হচ্ছে চৈনিকদের বিবরণ থেকে। এখন সঠিক উত্তর কোনটা তোমরা কি জানো? যদি জেনে থাকো তাহলে কমেন্ট সেকশনে জানাও। সো এমসিকিউ প্রশ্ন এইরকম দেখো তোমরা 15টা প্রশ্ন রয়েছে। অলরাইট, আমরা এরকম প্রশ্ন দেখতে পাবো, এই যে 15টা প্রশ্ন এমসিকিউ থাকবে এবং এক কথায় উত্তর এই যে 10 মার্কের প্রত্যেকটার মান হচ্ছে 1 করে, 10 1-কে 10, এই যে পূর্ণমান 10। এই প্রশ্নগুলো কিরকম হবে? আমি যেরকমটা তোমাদেরকে বলেছিলাম সেই রকম প্রশ্ন। দেখো, বাংলার প্রাচীনতম একটি সমুদ্র বন্দরের নাম লিখো, বলেছিলাম প্লেসের নাম। সো সমুদ্র বন্দরের নাম যদি তুমি এক কথায় লিখতে পারো, লিখে এখনই জানা দাও যে পারো কিনা। যদি লিখতে পারো তাহলে প্রত্যেকটার জন্য তুমি 1 করে পাবা, টোটাল 10। এই গেল আমাদের এক কথায় উত্তর এবং বহু নির্বাচনী প্রশ্ন। এরপরে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, এটা একটু এক্সপ্লেইন করে জানাতে হবে আমাদেরকে। যেমন প্রশ্নগুলো কিরকম হবে, সামাজিক ইতিহাস কি, সামাজিক ইতিহাসের একটি উৎসের নাম লিখো, সামাজিক নিয়ন্ত্রণ বলতে কি বোঝায়, জিনিসটা একটু বুঝিয়ে বলতে হবে নিজের মতো করে এবং বই থেকে কনসেপ্টটা ভালো মতো বুঝে। সংক্ষিপ্ত প্রশ্ন গেল। এরপরে আছে হচ্ছে রচনামূলক প্রশ্ন, যেটা হচ্ছে দৃশ্যপট বা উদ্দীপক থাকছে না, সেই প্রশ্নগুলো কেমন হবে আসো দেখি। সেই প্রশ্নগুলা দেখো, প্রত্নতাত্ত্বিক উৎস বা উপাদান থেকে কিভাবে ইতিহাস জানা যায়, এইটা তুমি নিজের মতো করে বর্ণনা করে একটু এক্সপ্লেইন করে লিখবা। এইটা হচ্ছে রচনামূলক প্রশ্ন, যেটাই কিন্তু কোনো উদ্দীপক থাকছে না। কিন্তু আরেকটায় দেখো উদ্দীপক থাকছে, সেটা আমরা বলছি দৃশ্যপট নির্ভর। আগেরটাকে কি বললাম? দৃশ্যপট বিহীন। এই প্রশ্নটা কেমন হচ্ছে আমরা যদি একটা স্যাম্পল দেখি, আমরা দেখতে পাচ্ছি যে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। আমরা আগে মানবন্টনটা নিয়ে আলোচনা করেছিলাম। প্রথম প্রশ্নের মান, এই যে কয়ের মান কত? কয়ের মান হচ্ছে 3। ক্ষয়ের মান কত? ক্ষয়ের মান হচ্ছে 5। এখন আমরা দেখি প্রেক্ষাপট, দেখো দুইটা দেওয়া রয়েছে। এই প্রেক্ষাপট বলতে যে অতটুকু বোঝানো হচ্ছে, অর্থাৎ এই যে ক এবং ক্ষয়ের প্রশ্নের আগের অংশটুকু, এইটাই হচ্ছে দৃশ্যপট। দৃশ্যপটের মানে হচ্ছে সিনারিও, মানে একটা সিনারিও দিবে, ওইটাকে তোমাকে অ্যানালিসিস করে নিজের মতো করে প্রশ্নগুলোর উত্তর করতে হবে। আশা করি বুঝতে পেরেছো সবাই। সো প্রেক্ষাপটটা আমরা যদি দেখি, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা জাতীয় জাদুঘর পরিদর্শনে গিয়ে এক ধরনের প্রত্নতত্ত্ব নিদর্শন দেখলো, যেগুলো মাটি পুড়িয়ে তৈরি করা হয়েছে। আবার প্রেক্ষাপট 2 দেখো, নাফিজা টেলিভিশনে একটি প্রতিবেদন দেখলো, আফ্রিকা মহাদেশের উত্তর পূর্ব দিকে প্রায় 5000 বছর পূর্বে একটি সভ্যতার উদ্ভব হয়। সেখানে জ্ঞান বিজ্ঞান এবং মানব সভ্যতার ইতিহাসের লিপি, আমরা যেটাকে ইনস্ক্রিপশন বলি, সেই লিপির উদ্ভাবন ঘটে। এখন এই দুইটা প্রেক্ষাপটের উপর বেস করে দুইটা প্রশ্ন করা রয়েছে। প্রথমটা হচ্ছে শিক্ষার্থীদের দেখা প্রত্ন নিদর্শনে কি ধরনের সৃষ্টিশীল চিন্তা ফুটে উঠেছে। অর্থাৎ প্রথমটা দেখো, জাদুঘরে গিয়ে যে ধরনের প্রত্ন নিদর্শন দেখলো সেগুলোর মধ্যে ইতিহাসের কোন ধরনের বৈশিষ্ট্য ফুটে উঠেছে এটা লিখতে হবে। আর দুই নাম্বারটা দেখো, এটার জন্য কত পাবা? কয়ের জন্য পাবা হচ্ছে 3, ক্ষয়ের জন্য কত পাবা? 5। তাই 5 পাওয়ার জন্য কোন প্রশ্নটা? নাফিজার দৃশ্যমান সভ্যতায় শুধু জ্ঞান নয়, নারীদের মর্যাদাও ছিল উচ্চমানে, বর্ণনা করো। দেখো এখানে একটা বিষয় রয়েছে, এখানে উদ্দীপকটা বা দৃশ্যপটটা তোমাকে জাস্ট একটা সিনারিও দিচ্ছে, কিন্তু তার জন্য এই যে যে সভ্যতার কথা জানতে চাওয়া হচ্ছে সেই সভ্যতায় নারীদের মর্যাদা, এই কনসেপ্টটা তোমার কিন্তু আগে থেকে জানতে হচ্ছে। কাজেই ইতিহাস নিয়ে আরেকটু কেয়ারফুল হতে হবে আমাদেরকে। সো এই ছিল মোটামুটি আমাদের যে প্রশ্ন নিয়ে আলোচনা। আমরা এইরকম দেখতে পাচ্ছি সবগুলো প্রশ্ন রয়েছে এবং প্রশ্নগুলোর উত্তরও এই পিডিএফটায় দেওয়া রয়েছে। তোমাদেরকে একটা বিষয় বলে রাখি, এই যে প্রশ্নোত্তর সংবলিত যে পিডিএফটা ছিল, যাবতীয় রুলস সবকিছুর কনফিউশন যেটা দূর করে দেয়, সেইটা পাওয়ার জন্য এবং একইভাবে যতগুলো প্রশ্ন দেখলা নমুনা প্রশ্নে এরকম আরো বারবার পরীক্ষা দিয়ে নিজের প্রস্তুতিটাকে একদম শতভাগ সুরক্ষিত করার জন্য এবং মজবুত করার জন্য, স্ট্রং করার জন্য তোমরা নিচের কমেন্ট সেকশনে দেওয়া লিঙ্কে ক্লিক করো আর সাথেই থাকো আমাদের।